আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আপনাদের আবারও স্বাগতম আমাদের বাংলার নুব ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা আবারও খেলবো গ্র্যানি, আর আজকে আমরা চেষ্টা করব ডোর স্কিপ করার। তো যারা গত ভিডিও দেখছেন তারা আমরা কার স্কিপ করছিলাম, তো যারা এখনও এই ভিডিও দেখেন নাই অবশ্যই গিয়ে দেখে নেবেন। আর আমাদের ডে 1 শুরু হয়ে গেছে। গুড মর্নিং গাইস, সবাইকে শুভ সকাল। অবশ্যই সকাল না, এটা রাত্রি। এটা গ্র্যানিটা আমাদের মনে করেন যে ঘুমের ওষুধ খাইয়ে সারা দিন ঘুম পাড়ায় রেখে দেয় ভাই। এই দেখছেন খাটটা, খাটের ভিতরে আমাদের ঘুম পাড়ায় রেখে দেয়।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আর রাতের সময় শুধু আমরা বের হতে পারি। চল, আরে গ্র্যানি দেখে নিচ্ছে। আর প্রথমে আমাদের গ্র্যানি একদম হঠাৎ করে মুখের সামনে চলে আসে। আচ্ছা চলো আমরা এদিকে চলে যাই এখন, গ্র্যানি যেহেতু আসছে এদিকে তো আমরা এদিকে যাবো। এখানে র্যান্সটা আছে, র্যান্সটা অবশ্য আমাদের দরকার নেই। চলো এটা লাগিয়ে দিই, তাহলে গ্র্যানি ওইদিকে চলে যাবে না। গ্র্যানি এদিকে আসুক, আমরা এদিকে চলে যাই। তরমুজটা পেয়েছি, তরমুজের ভিতরে অনেক কিছু থাকে অনেক সময়, বেশিরভাগ সময় চাবিটা থাকে। এখানে তেমন কিছু নেই, পরে না পরে তেমন কিছু নেই। আজকে সব জিনিস গেল কই?
জানি না।
আরে গ্র্যানিটা পিছনে লাগছে আবার। চলো আমরা এইটা দেখে নিই কী আছে এটার ভিতরে। আমরা এই মাস্টার কিটা পেলাম, এটা অবশ্য আমাদের মেইন ডোর স্কেপে কাজে লাগবে। তো চলুন আমরা এদিকে চলে যাবো এখন আবার। গ্র্যানি ভাই আমাকে ধরতেই পারবে না। আমরা এটাকে রাখে আসি এখানে। এখানে বইটা আছে, বইটা আমাদের লাগবে। ফিউজটা দরকার না এখন। চলো এটা এখানে রেখে দেই, আর আমরা বইটা নিয়ে যাই উপরে। গ্র্যানি এখন চলে আসবে এখানে। চলো আমরা গ্র্যানি আম্মুটাকে ফ্রি করে দিই। হ্যাঁ সে বের হতে থাকুক, আর আমরা এদিকে চলে যাচ্ছি এখন। এখানে কিছু নেই। আরে বুড়ি, তোমার সাথে কে হাইডিং সিক খেলবে, দৌড়তেই পারো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখানে কিছু নেই ভাই। গ্র্যানি ভালো করে হাঁটতে পারে না, ওর সাথে হাইডিং সিক খেলবো।
আরে
কি ব্যাপার আজকে সব কিছু খালি খালি লাগতেছে। এখানে রিমোটটা আছে, রিমোটটা অবশ্য লাগবে। চলো এদিকে এটা ফেলে দিয়ে এদিকে শব্দ করি, তাহলে গ্র্যানি ওইদিকে চলে যাবে। যাচ্ছে মনে হয়।
যে গ্র্যানি এদিকে আসে, সমস্যা নেই। আমাদের অন্য একটা শর্টকাট আছে এখানে, স্পেশাল কিটা তোমাদের মনে রাখতে হবে। আমাদের রিমোটটা ছিল ওই জায়গায় সিঁড়ির কাছে, আর স্পেশাল কিটা এখানে আছে। ও এখানে আবার শর্টগানের কিটা পেয়ে গেছে। তো চলো আমরা এটার ভিতরে কী আছে দেখে নিই। কুয়ার ভিতরে কারণ দরকার নেই ভাই আমাদের, এটার দরকার নেই। এই শর্টগানটাই নিয়ে যাই। চলো এদিকে শব্দ করে দিই, শব্দ। হ্যাঁ, তাহলে গ্র্যানি এদিকে চলে আসবে না। গ্র্যানি যাচ্ছে উপর দিয়ে। আমরা শর্টগানে একটা পার্ট পেয়েছি, আমাদের আরও দুইটা পার্ট লাগবে। এইটার ভিতরে কি আছে? এখানে কিছু নাই, তো খুলতে পারবো না। চলো এইটা ফেলে দিই, পরে আবার সমস্যা হতে পারে। আচ্ছা, গ্র্যানি চলে আসছে আবার ভিতরে। আসলে সমস্যা নেই আমাদের, আমরা ভাই নো। চলো এটা এখানে রেখে দিই, এটা পরে নিয়ে যাব। ও ভাই, এখানে একদম গ্র্যানি মুখের সামনে আমরা চলে যাচ্ছিলাম। তা আমরা রিমোটটা কই ছিল? আচ্ছা, স্পেশাল কিটা নিয়ে যাই, তারপর রিমোটটা নিয়ে আসবো। আর এইখানে না তো, স্পেশালটা এইখানে। স্পেশাল কিটা নিয়ে যাই আর রিমোটটা নিয়ে চলে আসবো। গ্র্যানি চলে আসছে আবার পেছনে। তো আমরা চলে এসেছি এখানে। কিন্তু অবশ্য আরও অনেক কিছু লাগবে এটা কমপ্লিট করতে। এখানে হ্যামার লাগবে। আচ্ছা, আমরা হ্যামারটা পরে দিব না, আগে এইটা এদিকে ফেলে দিই আর এইটা এখানে ফেলবো। তো এখন কী হবে, গ্র্যানি এদিকে আসবে আর মনে করো এই কার্ডটা খুলে দেবে আমাদের জন্য হ্যামার ছাড়াই। এই রে গ্র্যানি, তাড়াতাড়ি আসো। চলে আসছে আমাদের প্রিয় গ্র্যানি। এখন দাও কার্ডটা ফেলো। হ্যাঁ, কার্ডটা ফেলাইছে। কি একটা শব্দ করে একদম কর্মর্ম করে ওঠে, মনে করে যে হাড্ডি গুড্ডি সব ভেঙে গেছে। এখানে আবার কার কি ময়লা রে ভাই, টয়লেটের মধ্যে কার কি রাখছে, একদম নোংরা। বাড়িটা দেখো কত নোংরা।
ও ওয়েপন কি পেয়ে গেছে ভাই, এখন গ্র্যানির খবর আছে। এই বুড়ি কই তুমি, এখানে আসো এখন। তোমার আমি হাইড এন্ড সিক খেলবো না, এখন আসো। আমাদের এখন এটাতে একটা ইনজেকশন আছে, ইনজেকশনটা নিতে পারবো। চলো গ্র্যানি, তোমাকে আজকে মারবো আমরা, ইনজেকশন দিয়ে মারবো এখন তোমাকে আমি। ও ভাই, একদম মুখের সামনে চলে আসছে, আর একটু সামনে গেলে একদম আমাদের মেরে দিত। চলো ভাই, আমাদের মারা এত সহজ না ভাই, আমরা নুব হলে কি হবে। আচ্ছা আমাদের এই মানে বন্দুকটা, বন্দুক না, এটা কি যেন বলে, স্লিং শট নাকি। তো এটা দিয়ে আমরা যে মারবো, এটা দিয়ে এখানে একটা কাজ আছে আমাদের। চলো মাংসটা যেহেতু পাই নাই, তো এটা দিয়ে কাজ সারি। আর দিয়ে হলে সমস্যা। হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা এটা নিয়ে নি, এটা নিয়ে এদিকে ফেলে দিই, তাহলে আমাদের আবার যখন লাগবে তখন পেয়ে যাবো। পাখির খাবারটাও পেয়ে গেছি। অবশ্য পাখির কাছে কি আছে সেটা আমরা জানি না। এখানে কি, এখানে চাক্কিটা আছে আর তেলের বোতল, তেলের বোতল আমাদের লাগবে না। আচ্ছা আমরা এখানে খাবারটা দিই, দেখি এখানে কী আছে। এটা কোনো কাজের না, ফালতু। এটা অবশ্য আমাদের কাজে লাগবে না, কারণ আমরা করবো হচ্ছে কি আজকে ডোর স্কেপ। সো চলো রিমোটটা নিয়ে যাই। এখানে পেপার আর ছবিটা, তো এটাই তেমন কোনো কাজের না। চলো আমরা স্ক্রুড্রাইভারটা কাজে লাগাই, এটা যেহেতু পেয়েছি। আমাদের কিন্তু আরও অনেক কিছু জোগাড় করতে হবে ভাই। হ্যাঁ এটাতে সেফ কেস আছে, চলো আগে এটা আমরা রেখে আসি। আচ্ছা সেফ কিন্তু এখানে লাগে, সমস্যা হবে না। এটার ভিতরে কি চেইন কাটার, চেইন কাটার দিয়ে আমার এগুলো তারগুলো কাটতে হবে এখানে। চলো এটা কেটে দিচ্ছি। ও আরে গ্র্যানি, গ্র্যানি এখন আমাদের কেটে দিত। চলো এদিকে আমরা চলে যাই। চলো এটা চলো গ্র্যানি এদিকে আসবে, আমরা এদিকে চলে যাবো।
গ্র্যানি এখন আমাদের কাইটা দিত ভাই। আচ্ছা আমরা উপরে চলে যাই এখন। এই গ্র্যানি আসো এদিখানে, কই রে গ্র্যানি, আসো আসো আসো। হ্যাঁ হেডশট। ভাই আমরা প্রো হয়ে যাচ্ছি ভাই আস্তে আস্তে, একদম পুরো হেডশট। এটা আমরা ঢুকবো, এটা লাগে যাবে দেখো। আচ্ছা আমাদের এইটার কাজ শেষ। ও সরি, এটা খুলতে হবে আমাদের এই নাটগুলো। চলো এটা নিচে ফেলাই দিই, এটা আমাদের এখন কাজে লাগবে না। শর্ট গানের পিস জানি না এটা কাজে লাগবে কি না, তবে এটা রেখে দিই নিচে। দেখি আর কি আছে, দেখি এখানে আর কিছু নেই। তা আমরাও চলে যাই এখন আমাদের মতো করে। আমরা এখানে চাবিটা দিয়েছে, হ্যাঁ এই যে গ্রামের মাটা যে আমাদের চাবি দিয়েছে, তো সেটা দিয়ে আমরা খুলবো এখন। আমরা অবশ্যই স্ক্রুড্রাইভার আর চাকিটা মনে হয় পেয়ে গেছিলাম, তো হ্যাঁ চাকিটা এখানে আছে, আমরা স্ক্রুড্রাইভার নিয়ে আসি। আমাদের অবশ্য এখনও হাতুড়িটা লাগবে ভাই, হাতুড়িটা কোন জায়গায় রাখছে গ্র্যানি সেটাই তো জানি না। হাতুড়িটা মনে হয় নিচে কোথাও রাখছে। ও চলো এটা ফেলে দেই। আরে স্ক্রুড্রাইভার ওই পাশে কি আছে নাকি হাতুড়ি? অনেক সময় ওই পাশেও থাকে অনেক কিছু, তো এখন নাই। কিন্তু এখন গ্র্যানির বাচ্চাটা আসবে, এই যে দেখছো, ও ওইদিকে গেছে, তো আমরা এইদিকে চলে যাচ্ছি। আমরা এখানে ওই যে লিফটটা আছে, লিফটটা দেখি নাই, লিফটটাতে কি আছে না আছে ওইটা আমরা জানিও না, মানে এখানে কি কীভাবে যেতে হয় এটা পরে দেখতে হবে। চলো আমরা এইটা নিয়ে নিই। আরে গ্র্যানির বাচ্চা এদিকে যাচ্ছে।
আরে ভাই শব্দে ভাই ভয় লাগে এটা একদম।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এই বাচ্চারা দেখতে কিন্তু এতটা ভয়ঙ্কর না, কিন্তু শব্দ যে করে না, এই শব্দটা একদম ভয় লাগে দেয় ভাই। আচ্ছা, আমরা শর্টগানের আরেকটা পার্ট পেয়ে গেছি। তো আমাদের লাগবে লাস্ট পার্ট, যেটা কাঠের পার্টটা মনে হয়। কাঠের পার্ট নাকি? হ্যাঁ, কাঠের পার্টটা মনে হয় লাগবে আমাদের। তাহলে আমরা শর্টগানটা বানিয়ে ফেলতে পারবো। তো তার আগে আমরা এইটা ইউজ করে নিই। ও ভাই, পেছন দিয়ে আবার আসতেছে। এই যে দেখো ভাই, কত ভয়ঙ্কর ভাই। চলে যাচ্ছে, আমরা এদিকে চলে যাবো এখন, এদিকে। চলো ভাই। ও ভাই, ওরে thank you, কেন তোমাকে ধন্যবাদ। তোমার আমি হাতুড়িটা পেয়ে গেছি। দেখবে না বাচ্চা কোন কোন জায়গায় লুকায় রাখে ভাই এগুলা। আমাদের হাতুড়িটা পেয়ে গেছি। আর কি লাগে ভাই আমাদের? হ্যাঁ, আমাদের অনেক কিছু লাগে। প্রথমত হচ্ছে আমাদের প্যাডলক কি, যেটা প্যাডলক কি মনে হয় পেয়ে গেছি। তারপর আবার এখানে দেখি এখানে কি আছে। এখানে প্লে হাউস কিটা আছে। এখানে কিছু নাই, এখানে কিছু নাই। চলো আমরা প্লে হাউস কিটা নিয়ে চলে যাই। বাচ্চাটা পায় নাই আমাদের। আমরা কি প্যাডলক কিটা পেয়েছিলাম মনে নেই ভাই। আচ্ছা, আমরা কি হাতুড়িটা নিয়ে নিই। হাতুড়ির কাজ আছে কয়েকটা। উরি কয়টা ট্র্যাপ লাগাইছে ভাই, দেখো ভাই, একটা দুইটা। আরে গ্র্যানি আমাকে মাইরে ছাড়বে আজকে ভাই। তবে আমরা আজকে মরবো না, আমরা ভাই আস্তে আস্তে প্রো হয়ে যাবো এখন। চলো এটা খুলে দে, এটা খুলে দে, এটা খুলে দে। এই তিনটা প্ল্যাঙ্ক ছিল, প্ল্যাঙ্কগুলো খুলে দিলাম। আরে ভাই পর এটা এখানে গেলে অবশ্যই এখানে অবশ্য দরকারই নাই।
গ্র্যানি আসতেছে, তো গ্র্যানি আসার আগে আমরা চলে যাবো। তো ভাই কয়টা, একটা ট্র্যাপ গায়েব হয়ে গেছে অবশ্য। ধরে নিছে। আচ্ছা সমস্যা নেই। এখন আর কি, এখন আমাদের প্যাডলকিটা পাই না, এখন প্যাডলকিটা লাগবে। তো আমরা কি ওইটা চেক করছিলাম? আচ্ছা আমরা কি স্ক্রুড্রাইভারটা ইউজ করছিলাম? আর মনে নেই স্ক্রুড্রাইভারটা কি ইউজ করছি কি না। স্ক্রুড্রাইভারটা ইউজ করলে তো আমাদের প্যাডলকটা মনে হয় পাওয়ার কথা। আর প্যাডলক, আচ্ছা চলো আমরা প্লে হাউসে কিটা যেহেতু আছে, প্লে হাউসে কিটা নিয়ে যাই। এটা নিয়ে আমরা প্লে হাউসটা ওপেন করে দিই, তাহলে আমাদের মনে করে ওইখানে প্যাডলক কিটা পেতে পারি। ও এই মুকেশ ভারতকে চলে আসে। আচ্ছা চলো গ্র্যানিকে আমরা আজকে অন্ধ করে দিব আজকে। গ্র্যানি এখন কিন্তু অন্ধ হয়ে গেছে আমাদের, গ্র্যানি কিছু দেখবে না। আশা করি এখানে প্যাডলক। গ্র্যানি এখানে কিন্তু অন্ধ, গ্র্যানি কিছু দেখতেছে না। চলো আমাদের এই ক্রকবলটা নিয়ে নিই। আরে গ্র্যানি আবার দৃষ্টি চলে আসছে গ্র্যানির। পেপারস আবার মারবো। চলো গ্র্যানি। হ্যাঁ গ্র্যানি তুমি উপরে যাও, আমরা নিচে চলে যাই। আপনার কাদের কাদের গ্র্যানি গেমটা ভালো লাগে অবশ্যই জানাবেন আমাদের। আর যারা যারা খেলেছেন সবাই কি সব কিছু স্কেপ করছেন নাকি সেটাও বলবেন। গ্র্যানি মনে হয় এখন দৃষ্টি পায় নাই। চলো এখানে মাস্টার কি, স্পার্ক, আর কি লাগে আমাদের? আমাদের আবার ক্রকবল যেটা আরেকটা আছে ওইটা লাগবে। তো দেখি ওইটা কোথায় আছে। এটা পেলে আমাদের মনে হয় স্কিপ হয়ে যাবে। ক্রস ফর ডার্ট আছে। আমরা গ্র্যানিকে 2 মিনিটের মধ্যে গায়েব করে দিই এখন, কি বলেন?
জানি না।
গ্র্যানি কোথায় তুমি? আসো। হেডশট। আরে ক্রাগওয়েল ক্রাগওয়েল। ও গ্র্যানি এত তাড়াতাড়ি চলে আসে কেন মুখের সামনে? আচ্ছা আমাদের কিটা ছিল এখানে মনে হয়। হ্যাঁ, এখানে কি আবার মারবো আমরা? ও ভাই হেডশট, একদম হেডশট। আচ্ছা চলো আমাদের এখানে কাজ শেষ। স্প্রেটা শর্টগানের একটা পার্ট, মনে হয় শর্টগানটা লাগবে অবশ্য আমাদের। চলো এদিকে দেখে সেখানে কী ছিল, এই যে এখানে রাখা দেয় আমার এখানে শর্টগান লাগবে না অবশ্য মনে করি। এই ক্রকওয়েলটা আমরা পাইছিলাম ওই যে কিটা খুলে স্ক্রুড্রাইভার দিয়ে, এখন মনে পড়ছে। চলো আমরা এটা রেখে আসি। এটা নিয়ে যদি আমরা প্লে হাউস কিটা পেয়ে যাই, মানে প্লে হাউস কিনা সরি, আমাদের কি যেন কি বলে এটা, ভুলে গেছি। আচ্ছা চলো এখন আশা করি এটাতে পেয়ে যাবো আমরা। হ্যাঁ প্যাডলক কি, যেটা প্যাডলক কি পেয়ে গেছি। তো চলো গ্র্যানি এখন বাড়িতে নেই, আর আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। চলো ভাই আমার মাস্টার কি কই, চলো <laughs> আমরা বের হয়ে যাচ্ছি এখন। তো যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন ভাই। আর ও বাবা হঠাৎ করে এখন ভয় করে লাগাইছে ভাই। আর যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবেন। ও ভাই শেষ মুহূর্তে কে এত জাম্প স্কেয়ার দেয়?